আমি সে ময়না পাখি বোঝনি আজও তাকে, যখনই দূরে থাকো এ মনে শ্রাবণ। তোমার মনের আকাশ দিল সকালের আভাস, কবে সে প্রেমের আলো পাবে জীবন।
এত সুন্দর প্রকৃতি দেখার জন্য আপনাদেরকে welcome. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার মনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, কেননা সামনে কিছু একটা হতে যাচ্ছে যেটা দেখে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এত সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য আমরা চলে যাচ্ছি দেবতাখুম, যেটা হচ্ছে যে বান্দরবন থেকে একটু ভেতরের দিকে। এখানে এত রুলস, আহারে বাপ্পি ভাইটা রোদে পুড়ে একদম বেশি কালো হয়ে গেল রে। আমাকে আর বাপ্পিকে ছাড়া সবকে দেখা যাচ্ছে। এইদিকে হয়ে গেল আর এক কাণ্ড, আমার বান্ধবীর সাথে আমাদের সিরিয়াল নাম্বারটা মিলেনি, এজন্য আমার বান্ধবী চলে গেছে আগে ওই পাশে, আর আমি আর আমার কলিজা এই পাশে অপেক্ষা করছিলাম কখন ওই পাশে যাব। এখানে আর একটা মজার বিষয় আছে, এই যে গ্রুপটা পিছনে দেখছেন ওনাদের সাতচল্লিশ জন, কিন্তু নাম্বারও পাইছিল সাতচল্লিশ। এ নিয়ে আমরা ভালোই মজা করছিলাম। তো যাই হোক, সিরিয়াল নাম্বার পেয়ে গেছি শেষমেশ। এখন আমরা ভেলার উপরে উঠে যাব। এখানে ভেলাতে উঠতে গেলে কিন্তু অনেক সাহস লাগবে, যেটা অন্তত আমার ছিল না। আমি অনেক টেনশানে ছিলাম কি হবে না হবে। তো এত সুন্দর একটা মুহূর্তের ভিতরে আমি আমার কলিজার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার খুব পছন্দের একটা হাতের আংটি ছিল, যেটা ওই পছন্দ করে রেখে আসছিল, আর আমি আর আমার আম্মু নিয়েছিলাম, সেটাই ওকে আজকে আমি গিফট করব। প্রিয়জনকে তার পছন্দের জিনিস দিতে কার না ভালো লাগে বলেন? দেখেন না সে কত খুশি, আর তার মুখের হাসি দেখে তো আমার পরাণটা একদম জুড়িয়ে গেছে, কারণ তার খুশিতেই আমি সবসময় খুশি। বলে না, ফ্যামিলির পরে যদি আপনার অন্য কোনো ফ্যামিলি হয়ে থাকে সেটা হচ্ছে আপনার বেস্ট ফ্রেন্ড। আর আমার লাইফে আমি এমন একটা মানুষ পেয়েছি যাকে দিয়ে জীবনের আপনি প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে কাটাতে পারি। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে লাইফে একটা পার্টনার থাকা খুব প্রয়োজন, কিন্তু সবসময় কিন্তু আপনার পার্টনারকে আপনি আপনার মনের কথা বলতে পারবেন না, কিন্তু আপনি আপনার বেস্ট ফ্রেন্ডকে মনের কথা বলতে পারবেন। আর আমার তো একটা নয় দুই দুইটা। ওই যে বিথি আসতেছে, কারণ ও অনেক আগে চলে গেছিলো আর আমরা পরের সিরিয়ালে ছিলাম। তো মাঝপথে আমাদের দেখা হয়ে গেছে ভেলায় ভাসতে ভাসতে। তা আমাদের ভেলায় ঘোরা শেষ, আর এত কষ্ট হয়েছে ওইখানে যেতে। এই যে আমার বান্ধবী পিছনে আসছে আর আমরা ছিলাম সামনের গাড়িতে, তাই ভাবলাম বান্ধবীর একটা করে ফুটেজ নিয়ে নিই, বান্ধবীকে দিতে পারবো। তা আমাদের ঘোরা শেষ। কি সুন্দর পাহাড়, পাহাড় পেরিয়ে ঝর্ণা পেরিয়ে এখন আমরা সব কিছু শেষ করে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আজকের ভিডিও।